ইউরোপের সাইপ্রাসের প্রবাসীদের আয়োজনে সুসম্পন্ন হল অষ্টম সরস্বতী পূজা। ইউরোপের দেশ সাইপ্রাসের প্রবাসী বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের উদ্যোগে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে অষ্টমবারের সরস্বতী মায়ের পূজা। বাংলাদেশ প্রবাসী হিন্দু কল্যাণ সংগঠন সাইপ্রাসের আয়োজনে নিকোসিয়া অনুষ্ঠিত এই পূজায় প্রবাসী বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আন্তরিক সহযোগিতা, ত্যাগ ও ধৈর্যের মধ্য দিয়ে সফলভাবে সম্পন্ন হয় দিনব্যাপী এই ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজন। ভক্তি, আন্দোলন ও শৃঙ্খলার এক অনন্য মিলন মেলায় পরিণত হয় এবারের পূজা উদযাপন। পূজার আনুষ্ঠানিক কার্যক্রমের মধ্যে ছিল পূজার অর্চনা, অঞ্জলি প্রদান, প্রসাদ বিতরণ, হাতে খড়ি, দ্বীপ প্রজ্বলন, আলোচনা সভা। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা পুরো আয়োজনকে আরও প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানে সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন বাদল রায়, প্রলয় ঘোষ, সুজিত কুমার মৃধা, পিনাক চক্রবর্তী, তন্ময় মজুমদার, তুষা ভৌমিক, নমিতা মণ্ডল জ্যোতি, পলি রায়, পত্রিকা ঘোষ, নিলয় মজুমদার, কনক কর্মকার, হিমেল দাস, বিকাশ কীর্তনিয়া, দীপ দে, অলোক, রিঙ্কু, বিমল, সত্যজিৎ, আকাশ দেবনাথ, হৃদয় দেবনাথ, জয় দেবনাথ, অয়ন দেবনাথ, রনি হায়দার, সৃজন জে দে সহ আরও অনেক। পূজার পুরোহিত হিসাবে দায়িত্ব পালন করেন বাপ্পি চক্রবর্তী ও সৌম্য চক্রবর্তী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাইপ্রাসের বিশিষ্ট ব্যবসায়ী শামীম ফয়সাল ও মনির সরকার। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন প্রবাসী ব্যবসায়ী তাপস ভদ্র। সংগঠনের প্রতিষ্ঠাতা ও অন্যতম আয়োজক সুজিত কুমার মৃধা বলেন, প্রবাসে থেকেও নিজেদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রাখার এই প্রয়াস ভবিষ্যতে অব্যাহত। অনুষ্ঠান সফল করতে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের প্রতি সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। উপস্থিত ভক্তদের মতে, এ ধরনের আয়োজন প্রবাসের বেড়ে ওঠা নতুন প্রজন্মের কাছে নিজেদের শিকড়, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্য পরিচিত করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। সব মিলিয়ে সবার সম্মতি প্রচেষ্টার প্রবাসের মাটিতে এক সুন্দর, স্মরণীয় ও সম্প্রীতি মিলনমেলায় পরিণত হয় এবারের সরস্বতী মায়ের পূজার উদযাপন।